সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি আসল চার ভাষা বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, অর্থাৎ ল্যাংটা লজ্জাতুন্নেসা, রচনায় মহন্ত কোকা পণ্ডিত। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, চার কেজি ওজন, আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, রচনায় মহন্ত কোকা পণ্ডিত। দর্শক, বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার অরিজিনাল বইটা। যারা ভিডিও দেখছেন এখানে দেখেন যে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার অরিজিনাল বইটি আমি আপনাদেরকে আজ খুলে ভিতর থেকে দেখাবো। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য জাদুবিদ্যার কাজ, যেমন জিনের মেয়েকে বিবাহ করা। আপনারা যারা জিন বশীভূত করে কাজ করতে চান, এই বিদ্যা আপনারা প্রয়োগ করে খুব অল্প সময়ের মধ্যে জিনের মেয়েকে বিবাহ করতে পারবেন। বিদ্যাগুলো সম্পূর্ণরূপে বইটার মধ্যে দেওয়া আছে। জিন দিয়ে মানুষকে সহবাস করানো, এখানে চালানি কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে আছে জিন লাগাইয়া দিয়া মানুষকে নষ্ট করা, দেখেন কাজগুলো দেখেন, জিন দিয়া মানুষকে নষ্ট করার বান বিদ্যা, জিন সাধনা, আপনারা যারা জিন সাধন করতে চান বইটার মধ্যে পেয়ে যাবেন। শরীরে মোটা করিয়া মৃত্যুকরণ কুফরি বান, এই যে কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। দিনে দিনে চেহারার কুলাঙ্গার করুন বানবিদ্যা, মনের মানুষকে বাধ্য করা, বিদেশ থেকে লোক না আসতে চাইলে তাকে ফিরিয়ে নিয়ে আসার তদবির, আশেককে হাজির করার তদবির, বিদেশ থেকে লোক হাজির করা, এই যে বিভিন্ন কাজ দেখেন বইটার মধ্যে আপনারা পাবেন। হাড় ভাঙা জোড়া লাগানো, সুস্থ ত্বক এবং উজ্জ্বল ত্বকের তদবির, বান ফিরানি অষ্টম তদবির কালীবিদ্যা, এখানে বানবিদ্যা ফিরানি সপ্তম বিদ্যা, এরকম বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন। নজর দোষে নুন পড়া, আপনারা যারা অরিজিনাল ল্যাংটা লজ্জাতুন্নেসা কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব দিয়ে কাজ করতে চান, এখানে দেখেন যে লিঙ্গবানের তদবির, এগুলো সম্পূর্ণ পাওয়ারফুল বিদ্যা, যে বিদ্যাগুলো কখনো বৃথা যায় না, এমন বিদ্যাগুলো এই বইটার মধ্যে সংবেশিত। বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এখানে বইটার মধ্যে পাবেন যে মানুষকে কালী সাধন করিয়া আনার দ্বিতীয় তদবির, এটা সম্পূর্ণ ভয়ঙ্কর বিদ্যা। একজন সুস্থ তান্ত্রিকই শুধুমাত্র এই বিদ্যাগুলো দিয়ে কাজ করতে পারে। অযথা যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করে না তারা কিন্তু এই বই দিয়ে কখনোই কাজ করতে পারবেন না। অযথা আপনারা বই কিনবেন না, যারা বই কিনবেন শুধুমাত্র তান্ত্রিকরাই এই বইটা নিয়ে কাজ করতে পারবেন। মানুষকে বাধ্য করা শিবের বান, এখানে দেখেন যে শিবের বান বইটার মধ্যে দেওয়া আছে, হাইতারি বান, বেইমানি নারী বা পুরুষকে শাস্তি দেওয়া, এখানে দেখা যায় কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করা তদবির, ভালোবাসার তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন, অদৃশ্য মানুষকে দৃশ্যমান করা উচ্চটানের তদবির পাবেন বইটার মধ্যে। বিভিন্ন প্রকারের কাজ বইটাতে দেওয়া আছে। তো যারা আপনারা বইটা নেবেন, অরিজিনাল বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।